আপনারা একটা মৃত উদ্ভিদ দেখতে পাচ্ছেন, এটা তাল গাছ ছিল। এই উদ্ভিদটি অনেক আগেই তার কাণ্ডটা নষ্ট হয়ে গেছে, শব্দটা দেখেই বুঝতে পারছেন। এই মৃত উদ্ভিদ কাণ্ডে অনেক ছত্রাকের ফ্রুট বডি দেখা যাচ্ছে। এই ফ্রুট বডিগুলি বিশেষ করে বর্ষাকালে স্যাঁতসেঁতে অবস্থায় অনুকূল পরিবেশ পেলে জন্মায় এবং বনতলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। আমরা জানি অনেক বড় বড় বনে, বিশাল বড় বন, কিন্তু সেখানে কোনোদিন কোনো উদ্ভিদের জন্য খাবার দেওয়া হয় না। এই ছত্রাকগুলি মাটিতে যে জায়গায় বেশি পরিমাণ পাতা পচা আছে সেই জায়গায় জন্ম নিয়ে এরা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে দেয়। এছাড়া এদের মাইসেলিয়াম মাটির নিচে দিয়ে এক উদ্ভিদ থেকে আরেক উদ্ভিদের মধ্যে কানেকটিভিটি সৃষ্টি করে দেয়, যেটাকে আমরা সাধারণত বলে থাকি উড ওয়াইড ওয়েব। এরা সেই উড ওয়াইড ওয়েবের মাধ্যমে এক উদ্ভিদ থেকে আরেক উদ্ভিদের মধ্যে সংযোগ স্থাপন করে, পুষ্টির আদান প্রদান করে এবং যদি কোনো উদ্ভিদ কোনো কারণে বিপদগ্রস্ত হয় তাহলে সেই উদ্ভিদকে বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করে। এই ছত্রাকগুলি মাটির নিচ দিয়ে একটা কেমিক্যাল সিগন্যাল পাঠায়। যদি দেখা যায় কোনো স্থানের কোনো উদ্ভিদ এলিলোকেমিক্যালের জন্য বিপদগ্রস্ত হয়, তখন সেইখানে যে উদ্ভিদ থেকে এলিলোকেমিক্যাল নিঃসরণ হয় সেই উদ্ভিদগুলিকে মেরে দেয়। এই হচ্ছে ছত্রাক, যে ছত্রাকগুলি পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য, আমাদের বড় বড় বনের জন্য, বনের ইকোসিস্টেমকে টিকিয়ে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।